FIDE master Mehedi Hasan Parag, সবাইকে দাবা ক্লাসে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো বর্তমান world champion Gukesh Dommaraju versus Arjun Erigaisi. Gukesh white, Erigaisi Arjun black. আমরা কালো দিক থেকে দেখি, Gukesh play E4, Erigaisi E5, knight F3, knight F6। এইটা হলো Petrov. So knight E5, D6, knight C4 back, knight takes E4, queen E2, queen E7, common theory, knight E3, knight F6 back, so knight C3। হোয়াইটের আইডিয়া হলো যে সে স্কোয়ারটা আসতে চায় আসলে, ভেরি গুড স্কোয়ার অ্যাকচুয়ালি এটা। এখন এরিগাইসি খেলেছে বিশপ E6, অবশ্যই যেহেতু এই স্কোয়ারটা একটু টার্গেট করছে, এটাকে স্টপ করতে হবে মাস্ট। গুকেশ প্লে G3, একটা আইডিয়া কিন্তু সেম আসলে, বিশপটা এখানে নিয়ে আসা and then this diagonal, in fact this square and castling, very good idea আসলে। Knight c6, bishop g2, this position is equal. Erigaisi play queen d7, Gukesh castling, Erigaisi queen side castling, b4, very attacking move, d5, b4 Gukesh দিয়েছে। এর আগে খেলা হয়েছে knight d4, then queen d3, knight f5, knight takes takes, queen d4 because of hanging a7, b6, d3, and here bishop d3, bishop s6. দেখ, এটা কাপল অফ মুভ আসলে ইকুয়াল পজিশন, শেষে গেম ড্র হয়েছে। But Erigaisi Arjun want more. যেহেতু ইরিগেসি কিন্তু ওই টাটা স্টিল মাস্টার্স এর প্রথম দিকে কিছু রাউন্ড কিন্তু অত সুবিধা করতে পারেনি। আপনার b5, knight a5, তো knight a5 is a novelty দিয়েছে Gukesh d4, so bishop s3, idea সব সিম্পল, h5 h4 করে এক অ্যাটাক করা কিংকে। So bishop takes takes s3 খেয়ে দিয়েছে, কুইন টেক্স s3। এখন সে দিয়েছে কুইন f3, because কিংকে আসলে সাপোর্ট দরকার। যদিও এখানে অ্যাটাক করেছে ঠিক, কিন্তু but this queen is very, এই কিংটা যেহেতু উইকার, এখানে একটু সাপোর্ট দেওয়া ইম্পর্টেন্ট। সো Erigaisi Arjun direct attack h5, Gukesh দিয়েছে একটা বল, কিন্তু ইরিগেসি অর্জুন কন্টিনিউসলি তার অ্যাটাকটা কন্টিনিউ করছে। So knight f6, g f6, rook d1, আর Erigaisi takes hg hg and knight c4। একটা মাত্র পিস যে আসলে ঠিক জায়গায় নাই, তো সেটাকে সে খেলায় নিয়ে আসলো। তো এখানে হোয়াইটকে অবশ্যই নাও এক্স্যাক্টলি কিছু চাল দিতে হবে, কেয়ারফুল থাকতে হবে সবসময়। এখানে দিয়েছে Gukesh bishop f4 is not so good move actually. একটা অ্যাটাকিং মুভ দিতে পারতো, রুক b1, যে কিপ the কুল, সেকেন্ডটাকে কোনটা স্যাক্রিফাইস করতে পারলে ভেরি গুড, কিংটাকে তখন সেক্ষেত্রে ঝামেলা পড়তে পারতো। বিশপ f4 দিয়েছে and now Erigaisi another fantastic move, because এই বিশপটা কিন্তু অতটা অ্যাক্টিভ না, and this is very active bishop. So takes, rook takes, queen d2, অবশ্যই এক্সচেঞ্জ নয়, queen h5, fantastic move again. Now is a completely winning position actually, because এই ফাইলতে যে অ্যাটাকটা হবে এটা কি আটকানোর ক্ষমতা এখন আর গুকেশ দম্বরাজুর আসলে নাই। এখানে দিয়েছে Gukesh rook b1, now rook 8 again, and look at this file. So rook h b4, knight a3 and b6 কে দিয়েছে। তবে এখানে একটা ভালো চাল দিয়েছে, রুক a4 দেওয়ার পরে knight b5, look at this another fantastic move.
রুক D3 এসেছে গার্ড দেওয়ার জন্য, টেক্স, রুক টেক্স। এখানে কিন্তু এখানে এক্সেলেন্ট মুভ দিছে আসলে টুর্নামেন্টের আমার ধারণা যে one of the best game এইটা। King d8, what excellent move actually. হ্যাঁ, ওভার the board এই ধরনের চাল কিন্তু লাইক অত ইজি না। কিংটা কিন্তু এখানে আসলে safe, this king is feel much better. So F3, now queen b5। এখন মেইন থ্রেট হলো যে রুক তাকে সে ইটা আনতে চায় and this is the check, so is lost. খেয়ে দিয়েছে রুক টেক্স 7, সে নাও চেক খেয়ে দেয় এরকম, তা তো আমাদের চাল আছে আসলে যে একটা রুকি সে খেতে পারবে সর্বোচ্চ। এটা দিয়েছে and rook h2, so is lost. Gukesh Dommaraju design করে দিয়েছি।